আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আমরা কথা বলবো বাংলাদেশের ভিসা না দিয়ে উল্টে বিপাকে পড়েছে ভারত। তো আমরা সেই বিষয় নিয়ে কথা বলবো। এটা কিন্তু একটি সময় টিভি নিউজ আমি প্রচার করছি। তো এখন বিষয় হচ্ছে আমি খুবই অসুস্থ আছি, আসলে আমার কথা শুনে বুঝতে পারছেন। তো এই জন্য আমি নিয়মিত ভিডিও আপলোড করতে পারছি না বিধায় আমি আমি খুবই দুঃখিত আপনাদের কাছে। তো অবশ্যই আমি খুব শীঘ্রই সুস্থ হলেই কিন্তু আপনাদের মাঝে আমি আবার ভিডিও নিয়মিত আপলোড করব। তারপরে কিন্তু আমি একটা ভিডিও তৈরি করেছি। তো বাংলাদেশি ভিসা না দিয়ে উল্টে বিপাকে ভারত। কলকাতার বাংলাদেশি পর্যটক তল্লানিতে নেমে যাওয়ার বড় ধরনের আর্থিক ক্ষতির মুখে পড়েছে স্থানীয় ছোট এবং বড় মাঝারি সব ধরনের ব্যবসায়িক, আবাসিক হোটেল, খাবারের দোকান, ট্যাক্সি চালকের চোখে মুখে নেমে এসেছে অন্ধকার। গত পাঁচই আগস্টের পর থেকে ঢাকা নয়াদিল্লির শীতল সম্পর্কের জের পর্যটক ভিসা প্রায় বন্ধ করে দিয়েছে ভারত। এতে জরুরি কাজে দেশটিতে যেতে না পারে বাংলাদেশি পর্যটকরা পড়েছে বিড়ম্বনায়। অক্টোবর থেকে অক্টোবরের থেকে মধ্যে জানুয়ারি প্রায় চার মাস কলকাতা নিউ মার্কেট এলাকার ব্যবসায়িকরা বছরের সেরা সময় পার করেন। অন্য রাজ্যের পাশাপাশি বাংলাদেশ থেকেও আসেন পর্যটকরা। তবে বহু বছর বিরাচরিত এর চিত্র এবার পাল্টে গেছে ঢাকা দিল্লির শীতল সম্পর্কে ঝেড়ে। বাংলাদেশিদের গত আগস্টের পর থেকে পর্যটক ভিসা দেওয়া বন্ধ রেখেছে ভারত। আর যারা এর আগে ভিসা করেছেন তাদের ছয় মাসের মেয়াদ শেষ হবে ডিসেম্বরে। কলকাতা মার্কেট বা হোটেল পাড়ায় যে কয়েক কয়েকজন বাংলাদেশি পর্যটক দেখা যাচ্ছে তাদের বেশিরভাগই ভিসা ইস্যু হয়েছে জুলাইয়ে। পর্যটক খরার হোটেল বিপণিত বিধানের মতো কলকাতা ঢাকা রুটে সরকারি বেসরকারি পরিষেবা প্রায় বন্ধের মুখে। বর্তমান অবস্থা অব্যাহত থাকলে আগামী জানুয়ারিতে কলকাতা বাংলাদেশি পর্যটক শূন্য হয়ে পড়বে বলে আশঙ্কা স্থানীয় ব্যবসায়ীদের। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার জন্য একটু দোয়া করবেন।